আসসালামু আলাইকুম। Palazzo khimar set, premium soft China linen কাপড়, সামার ফ্রেন্ডলি, স্টাইলিশ ও কমফোর্টেবল সবকিছুই এক সেটে। ফ্যাব্রিক সফট চায়না লিলেন কাপড়, গরমে খুবই আরামদায়ক। বডি শেপ ফ্রেন্ডলি ফিট। খিমার সামনে লম্বা, মাথা থেকে 54 ইঞ্চি। খিমার পিছনে লম্বা, মাথা থেকে 56 ইঞ্চি। নিকাব 30 ইঞ্চি। প্লাজো লম্বা 40 ইঞ্চি। কোমরে ইলাস্টিক, সাইজ নিয়ে কোনো ঝামেলা নেই। পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা। এই দামে এত কমফোর্ট প্লাস এত স্টাইল কোথাও পাবেন না। লাইট ওয়েট, ডেইলি ইউজের জন্য পারফেক্ট। হিজাবি ফ্রেন্ডলি সম্পূর্ণ সেট। চমৎকার কালার ও ডিজাইন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার করতে পছন্দের কালারের স্ক্রিনশট নিয়ে মেসেজ করুন ইমোতে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ইনবক্সে অর্ডার করতে ইনবক্স করুন এখনই, স্টক খুব সীমিত।